ফেসবুকে কিন্তু আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপগুলি দিচ্ছে। আসলে সেট আপগুলি পাওয়া বেশি বড় বিষয় না, কারণ সেট আপগুলি ধরে রাখা অনেক একটা বিষয়। কারণ ধরে রাখার জন্য কি করতে হবে সেটাই কিন্তু আমরা অনেকে জানি না। কিন্তু আমরা সেট আপ পাওয়ার পরে মানে আত্মহারা হয়ে যাই। তো আসলে আত্মহারা হওয়া যাবে না, কারণ এই সেট আপগুলি ধরে রাখতে হবে, এখান থেকে ইনকাম করতে হবে। ইনকাম করতে হলে কি করতে হইব আমরা কিন্তু অনেকে সেটা জানি না। এটা লইয়া আমরা মানে একবারে লেগে ফেরে উঠছি, ফাল দিতে আছি, ভাই পাইয়া গেছি, পাইয়া গেছি। আরে ভাই, পাওয়া বড় বিষয় না, এটা ধরে রাখাটা বড়। আর তো এটা ধরে রাখবেন কিভাবে? এটা ধরে রাখতে হলে আপনি অন্যের ভিডিও দেখতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে। সুন্দর কন্টেন্ট ছাড়া কখনো এখান থেকে ভিডিও ভাইরাল না হলে আপনি ইনকাম করতে পারবেন না। তা ভিডিও ভাইরাল করতে হলে কি করতে হইব? অন্যদের ভিডিও দেখতে হবে। অন্যদের কাছে ফেসবুকে আমার ভিডিও, আপনার ভিডিওগুলি সাজেস্ট করবে যখন আমরা নতুন ভালো ভালো কন্টেন্ট দিব ভিউ পাওয়ার জন্য। ভিউ না পাইলে আপনি ইনকাম পাবেন না। ইনকাম পেতে হলে ভিউ আনতে হবে। তো ভিউ পাওয়ার জন্য আমরা প্রত্যেকেরকে ভালোবাসা দিয়ে প্রত্যেকের বাড়িতে যাব ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলি ফেসবুকে সাজেস্ট করবে, নতুন নতুন বন্ধুদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করবে, তখনই আমরা সেখান থেকে ইনকাম করতে পারবো। তো সকলেই চেষ্টা করবেন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার। প্রতিনিয়ত আমাদেরকে যেভাবে আপডেটগুলি দিচ্ছে, প্রত্যেকটা জায়গাতে আমরা দেখব কোথায় থেকে আমাদেরকে আপডেট দিছে। আমরা ড্যাশবোর্ডে যেয়ে সেখানে দেখব আমাদেরকে অনেক নতুন নতুন আপডেট দেয়। এতদিন ভুলভালভাবে ভিডিও দিছি, আসলে 2025 সালের পরে আপনি আমি ভুলভাল কিছু দেওয়া যাবে না, কারণ ভুল থেকে বাইর হওয়ার জন্য চেষ্টা করেন সবাই, সঠিকভাবে ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করেন। কারণ সঠিকভাবে যদি আপনি না দেন, ক্যাপশনগুলি না দেন, হ্যাশট্যাগগুলি না দেন, এখান থেকে আপনি কখনো ভিউ পাবেন না। তাই ভিউ পাওয়ার জন্য অন্যকে ভালোবাসা দেন, অন্যর ভালোবাসা দিলে আপনি এখান থেকে আপনি সফল হবেন। কারণ ফেসবুকে আমাদেরকে নতুন নতুন যে আপডেটগুলি দিচ্ছে, এই আপডেটগুলি আমরা দেখে কাজ করব, সকলে আমরা দেখে কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখান থেকে আমরা ভালো কিছু, ভালো ভিউ পাওয়ার আশা করা যায়। তাই ফেসবুকের পরিপূর্ণভাবে গাইডলাইনগুলি মেনে চেষ্টা করবেন চলার জন্য সবাই। আর সুন্দর সুন্দর ভাই ভিডিও, সুন্দর কন্টেন্ট না দিলে আপনি কখনো এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ সুন্দর কন্টেন্টের মাধ্যমে আপনি ভিউ পাবেন। কারণ ভিউ পেতে হলে আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে, এখান থেকে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। ইউনিক কিছু টপিক দেওয়ার চেষ্টা করবেন প্রত্যেকটা ভিডিওতে। কারণ আমরা তো প্রতিনিয়ত আমরা একই ভিডিও বারবার ছাড়তে আছি বা অন্যরাও চাইতে আছে যে ভিডিওগুলি একে ভিডিও একটা টপিক নিয়ে আমরা অনেকে কাজ করি। আসলে একটা টপিক নিয়ে কাজ করলে আমরা এখান থেকে কখনো সফলতা পাবো না ভাই। আমরা অনেকেই বলি আমাদের ভিউ হয় না, ভিউ হয় না। ভিউ কী করে ফেসবুকে ভিউ কীভাবে দিবে আমাদেরকে? আমরা তো এক এক টপিক নিয়ে কাজ করি, শুনতে শুনতে তিতা হয়ে গেছি, লেবুর মতন তিতা হয়ে গেছি। তো এই জন্য বলি সকলে চেষ্টা করবেন ইউনিক কিছু দেওয়ার জন্য। আসলে এখন বর্তমানে কিছু ফানি ভিডিওগুলি ভাইরাল হচ্ছে এবং এগুলি বেশি দেখছে, তো সকলে চেষ্টা করবেন ফানি ভিডিওগুলি বানানোর জন্য। আরে ভাই, আমাদের তো ধৈর্য নাই, ধৈর্য না রাখি আমরা কাজ করি। কারণ আমরা অনেকেই বলি, ভাই আমার ভিডিও আপনি দেখলেন না কেন? আপনার ভিডিও আমি দেখিনি, আপনার ভিডিও আমার সামনে সাজেস্ট করলে ইনশাল্লাহ আমি আপনার ভিডিও দেখব। তো আসলে এগুলি বলবেন না, কেউ কেউ বলবেন না। নিঃস্বার্থে সবাইকে ভালোবাসা দেন। আপনি আপনার জন্য ভালোবাসা দিবেন, আমি আমার জন্য ভালোবাসা দিব। কাকে ভালোবাসলাম কাকে ভালোবাসলাম না সেটা দেখা যাবে না, বলা যাবে না। কারণ আপনি প্রতিনিয়ত আপনার ভিডিও দেখে যান, আমি আমার ভিডিও অন্যের ভিডিও দেখে যাব। এখান থেকে আমরা ভালো কিছু পাবো। এ কথা বলবেন না যে আপনি আমার ভিডিও দেখেন না কেন। অনেকেই কমেন্ট বক্সে আইসা বলে যে ভাই আপনি তো আমার ভিডিও দেখেন না। আসলে ভাই এগুলি বলবেন না, কারণ আপনার ভিডিও আমার সামনে আসলে তো আমি আপনার ভিডিও দেখব, না আসলে আপনার ভিডিও কি আমি দেখতে পারবো? দেখতে পারবো না। আপনার সাথে আমি আমার অন্যের ভিডিও দেখব আমার সাথে। কে আপনার ভিডিও দেখলো কে দেখলো না সেটা আসলে বলা যাবে না, কারণ আপনি আপনার কাজ করে যান। সফলতা দিবে আপনাকে কে? ফেসবুকে দিবে আপনাকে। যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান তাহলে অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখেন, ইনশাল্লাহ সফলতা আসবে, এতে কোনো ভুল নেই। তো আমরা প্রত্যেকে ফেসবুকের গাইডলাইনগুলি।